কখনো যদি কোনো ভুল করেই ফেলেন তাহলে স্বীকার করুন এবং ক্ষমা চান, কারণ যে ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান আরও বেশি বৃদ্ধি পায়। অল্পতেই রেগে যাওয়া ভালো না, কারণ ওই রাগ সব থেকে কাছের মানুষকেও আলাদা করে দেয়। মনের শান্তি না থাকলে কোনো কাজেই শান্তি পাবেন না, কোনো কিছুতে মন বসবে না। তাই সবার আগে মনের শান্তি খুঁজে পাওয়া যায় এমন একটি বিষয়বস্তুর আবিষ্কার করুন। হতে পারে সেটা আপনার ভালোবাসা, বাবা মায়ের আদর, শখের কোথাও ঘুরতে যাওয়া, বন্ধুদের সাথে আড্ডা মারা, পাড়ার ছেলেদের সাথে একসঙ্গে একই মাঠে খেলাধুলা করা, বিশেষ কোনো স্পেশাল খাবার খাওয়া, অথবা আপনার জীবনের লক্ষ্য অনুযায়ী যে কোনো কিছু করা। মনে রাখবেন, একটা সুখ যেমনভাবে মানুষকে আজীবন হাসাতে পারে না, তেমনইভাবে একটা দুঃখ মানুষকে আজীবন কাঁদাতে পারে না। মানুষের জীবনচক্রটা ঠিক এরকমই হয়ে থাকে, কখনো সুখ আবার কখনো দুঃখের সাগরে ডুবে যাওয়া। কথাই আছে, যে সম্পর্ক তৈরি হয় লোভে সেই সম্পর্ক ভেঙে যাবে। এছাড়াও অতি লোভে তাঁতি নষ্ট, লোভে পাপ এবং পাপে মৃত্যু। এ ধরনের মহাজ্ঞানীদের বাণী আমরা অহরহ শুনে থাকি এবং জানি। তাই জীবনের বাস্তবতাকে যদি মেনে নিতে হয় মেনে নিন, তবে লোভের ফাঁদে পড়বেন না। জীবনে দুই ধরনের মানুষ থেকে দূরে থাকবেন। নাম্বার এক, ব্যস্ত মানুষ। নাম্বার দুই, অহংকারী মানুষ। কারণ ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছে ছাড়া কথা বলে না, আর অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকে না। কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও শেষ হয় না। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ধোকা দিও না। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আরেকজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়। অনুভূতি, ভালোবাসা এবং মায়া, এগুলো যত কম প্রকাশ করবেন মানুষ আঘাত করার সুযোগ তত কম পাবে। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে বুঝে নিও সেই সম্পর্কের মাঝে ভালোবাসার প্রয়োজন ছিল না। সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তির কারণে ভাঙে না, বরং সম্পর্ক তো ভাঙে তার জন্য যে তোমার এবং তার মাঝে তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দিয়েছে। সত্যিকারের ভালোবাসার মানুষ তো সেই যে ঠান্ডা লাগার গলা আর কান্না ভেজা গলার কণ্ঠ বুঝতে পারে।
জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে, কে সময়ের তাগিদে প্রিয় আর কে নিঃস্বার্থভাবে প্রিয় মানুষ হিসেবে তোমার জীবনে রবে, তা কেবল তুমি তোমার বিপদের ও দুঃসময়গুলোতে বুঝতে পারবে। কাউকে মারার জন্য বিষের প্রয়োজন হয় না, বরং ছোট ছোট অবহেলাগুলোই তাকে জীবন্ত লাশ বানিয়ে ফেলতে পারে। গুরুত্ব তাকে দিও যে তোমার মূল্যটা বোঝে। ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে কখনো ভুল করেও বন্ধু বানিও না। জীবনে তিনটি কথা মনে রেখো, যে তোমাকে বিপদের দিনে সাহায্য করেছে তাকে কোনো দিনও ভুলবে না। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট এমনিতেই তোমার জীবন থেকে দূরে সরে যাবে। চলার পথে তুমি যত বেশি সৎ, সরল ও ভালো মানুষ হবে, তোমাকে সমাজের মানুষের সঙ্গে চলতে গেলে তত বেশি কষ্ট করতে হবে, দুঃখ পেতে হবে। এটাই সমাজের বাস্তবতা। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে রেখে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে। নিজের জীবনকে নিয়ে সতর্ক থাকবে। ক্ষণিকের জন্য হাত ধরা মানুষের কোনো অভাব হয় না, শুধু অভাব হয় সুখে দুঃখে যে কোনো পরিস্থিতিতে হাত ধরে দাঁড়িয়ে থাকার মানুষটির। অতিরিক্ত বিশ্বাস ও আস্থা মানুষকে এক সমুদ্র আঘাত দিয়ে যায়। আপন মানুষ হয়ে থাকার ছদ্মবেশী মানুষটির কথার ধরন বদলে যায়। যখন কেউ কাউকে ছেড়ে চলে যায় তখন সে শুধু নিজেই যায় না, সঙ্গে সঙ্গে সেই মানুষটার ভালো থাকার কারণ মুখের হাসিটাও কেড়ে নিয়ে যায়। বেঁচে থাকতে হলে সুসময় এবং দুঃসময় সকল পরিস্থিতিতে নিজের মনকে মানিয়ে নিতে হবে। বাস্তবতাকে মেনে নেওয়া হয়তো বা কঠিন হতে পারে, কিন্তু সফল হতে হলে এটি গুরুত্বপূর্ণ। কারণ আমরা যদি বাস্তবতাকে ও ভাগ্যের পরিহাসকে মেনে না নেই তাহলে এটি তো কখনো পরিবর্তন করা যাবে না, বরং জীবন্ত লাশের মতো বেঁচে থাকতে হবে। একটা সত্যি কি জানেন, পাতা ঝরার আগে যেমন পাতার রং বদলে যায়, ঠিক তেমনই মানুষ বদলে যাওয়ার আগে তার কথা বলার ধরনগুলো বদলাতে থাকে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। চিনি আর লবণ দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু চরিত্র ও আচরণে।
এই পর্যন্ত কত শত মানুষ দেখলাম, সবাই বড় অদ্ভুত রকমের। আজকালকার মানুষজনেরা ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদ মেজাজকে ভাবে সুপুরুষ। দুনিয়া আপনার সম্পর্কে যা ভাবছে তাকে তা ভাবতে দিন, শুধু আপনি আপনার লক্ষ্যতে অটুট থাকলেই হলো। একদিন দুনিয়া আপনার পায়ের সম্মুখে হবে। কেউ যদি হঠাৎ করে তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয় তাহলে বুঝে নিতে হবে তোমার পেছনে তারা নিন্দা করা শুরু করেছে। একবার মানুষ চেনা শুরু করুন, দেখবেন আপনার বন্ধুর সংখ্যা কমতে শুরু করবে। এটাই বাস্তবতা। খাবার যতই দামি থাকুক না কেন, একবার পচে গেলে যেমনই তার আর দাম থাকে না, তেমনই শিক্ষা যতই উঁচু মানের হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষা অর্থহীন। তিনটি কথা মনে রাখা উচিত। নাম্বার এক, যে তোমাকে বিপদের সময় সাহায্য করবে তাকে কখনো ভুলে যাবে না। নাম্বার দুই, যে মানুষটা তোমাকে পরমভাবে ভালোবাসে তাকে ভুল করেও ঘৃণা করবে না। নাম্বার তিন, যে তোমাকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে তার বিশ্বাসটুকু নষ্ট করে তাকে ঠকিও না, তাহলে নিজেই ঠকে যাবে। সমস্যা হলে এড়িয়ে যেতে নেই, বরং তার মুখোমুখি হয়ে সমস্যার মোকাবিলা করতে শেখো। মনে রেখো, সমস্যাবিহীন কোনো সাফল্যই আনন্দদায়ক হয় না। শুধু এতটুকুই মনে রাখবে, পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান সম্ভব নয়। সময় আর পরিস্থিতিতেই বোঝা যাবে কে আপন আর কে পর, কে প্রকৃত বন্ধু আর কে স্বার্থের জন্য আপনার বন্ধুর অভিনয় করে বেড়ায়। কখনো কোনো কাজে হাল ছেড়ে দেওয়া উচিত নয়। মনে রাখবে, যদি কাজটা সহজ হতো তাহলে সবাই তা করত। আসলে মন কখনো ভাঙতে পারে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। আর যখনই আপনি বিশ্বাস নষ্ট করবেন, নিঃশ্বাসের সাথে সাথে সব কিছু শেষ হতে শুরু করবে। তাই বিশ্বস্ত মানুষের ওপর বিশ্বাস রাখা শিখুন। প্রকৃত জয়ের মজা পেতে হলে অবশ্যই একবার তোমাকে হারতে হবে। মনে রাখবে, ব্যর্থতার পরের ধাপই হলো সফলতা। জীবনে চলার পথে কেউ সবসময় তোমার পাশে থাকবে না, তাই একাই চলার অভ্যাস করতে হবে।